আসসালামু আলাইকুম everyone, this is Sarmin Sultana vlog. আজকে আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ব্লগটা অনেক স্পেশাল আমাদের জন্য। আজকে আমরা যাচ্ছি নতুন বউকে সারপ্রাইজ দিতে। বউদের বাড়ির কেউই জানে না আমরা যাচ্ছি। ওদেরকে না জানিয়ে আমরা সবাই চুপি চুপি তৈরি হয়ে চলে যাচ্ছি। কিন্তু ভিডিওতে একটা জিনিস দেয়া হয়নি, বউ আমাদেরকে দেখে এতটাই অবাক হয়েছে সেটা আর কি মোবাইলে ক্যাপচার করা হয়নি, তাই দিতে পারলাম না। আর একটু হলেই আমাদের বৌমাটা হয়তো হার্ট অ্যাটাক করে ফেলতো। এখানে আমরা সবাই আমাদের বাসা থেকে একটা রিজার্ভ অটো নিয়ে হেমায়তপুর স্ট্যান্ডে যাচ্ছি। আজকে দিনটা ছিল প্রচুর কুয়াশা, প্রচুর ঠান্ডা, এতটাই ঠান্ডা সচরাচর লোকজন বাসা থেকে বের হতো না। আমরা এই দিনটাকে বেছে নিয়েছি সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে এখন হচ্ছে ব্যাংক টাউন থেকে যাচ্ছি হেমায়তপুর স্ট্যান্ডে, ওখানে যেয়ে রিজার্ভ একটি সিএনজি নিয়ে তারপর আমরা রওনা দেব বৌমাদের বাড়িতে। আমাদের বৌমা একটু অসুস্থ, ওর জ্বর হয়েছিল, ওকে স্যালাইন দিতে হয়েছে, এজন্য ওকে না জানিয়ে আমরা আসলে দেখতে যাচ্ছি ওকে। আমরা সাথে করে ওর জন্য আচার, পিঠা, তারপরে মুরগির মাংস এগুলো রান্না করে নিয়ে যাচ্ছি। দেখি বৌমা এবং বৌমার বাড়ির লোকজনের কী রিয়াকশান হয়। সারপ্রাইজ দেওয়াটা আসলে আমরা ওনাদের কাছ থেকেই পেয়েছি, ওনারাও একদিন আমাদের এরকম সারপ্রাইজ দিছে। দেখেন আমরা প্রচুর শীতের কাপড় পরে আছি, এতটাই শীত যে হাত পা বাইরে বের করা যাচ্ছে না। এর মধ্যেও আমার ভাইয়ের বড় ছেলেটা কোনো সোয়েটার জ্যাকেট কিছুই পরবে না। অনেক বকাঝকা দিয়েছি কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। ভাইয়ের ছোট ছেলে আবার ভদ্র ছিল, ওকে যা যা বলেছি পড়তে ও তাই পড়েছে, কোনো কিছুতে দুষ্টুমি করে নাই, সকল কথাই আমাদের শুনেছে। এই যে আমরা সবাই একসাথে মজা করতে করতে যাচ্ছি। আমরা সকলে একসাথে হলে অনেক হাসাহাসি, অনেক আড্ডা, অনেক মজা হয়। সচরাচর ঘন ঘন আমাদের একসাথে হওয়া হয় না, যে যার বাড়িতে যার যার সংসারের কাজে বিজি থাকে। যখনই আমরা একসাথে হই তখনই আমাদের খুব আনন্দ এবং মজায় দিনগুলো কাটে। এখন আমরা হেমায়তপুর থেকে সিএনজি নিয়ে সিএনজিতে করে যাচ্ছি। এই যে আমরা পৌঁছে গেছি।
পৌঁছে রুমের মধ্যে বসে চা খাচ্ছি আর সবাই গল্প করছি। সবাই তো আমাদের দেখে এতটাই অবাক হয়েছে, এতটাই অবাক যে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা এখন চা, মিষ্টি, বিস্কিট এগুলো দিয়েছে, এগুলো খাচ্ছি আর সবাই মিলে গল্প করছি। প্রচুর ঠান্ডা, রুম হিটার সেরে রুমের মধ্যে গরম হওয়ার চেষ্টা করছি। আমার ভাইয়ের ছোট ছেলেটা নিজেকে মনে করে নিজে শ্বশুর বাড়িতে এসেছে, মিষ্টি খাচ্ছে, শ্বশুর বাড়ির মিষ্টি, এবং চারপাশ খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখছে। আমরা সবাই অনেক আনন্দিত ছিলাম। এই যে সবাই অনেক দুষ্টুমি করছে, যে যার বেয়াই বেয়ানদের সাথে খুবই মজা করছিল। আমার মেয়ে ওর বিয়েনকে মিষ্টি খাইয়ে দিল। ওর বিয়েনটা হচ্ছে খুব চুপচাপ, তেমন বেশি একটা কথা বলে না। এই যে বিয়াইকেও মিষ্টি খাইয়ে দিচ্ছে। আমরা এখন চলে গেলাম ওদের ওখানে মাঠের ভিতরে অনেক সরিষা ফুল আছে, সেখানে ছবি তোলার জন্য সবাই যাচ্ছি। ছবি তুলে যখন ফেরত আসছিলাম তখন একটা কুকুর আমাদের তাড়া করছিল, এজন্য এই যে আমাদের বৌমার ছোট ভাই, ও কুকুরকে তাড়ানোর জন্য হাতে ইট নিয়ে দৌড় দিছে, ওকে দেখে সবাই হাসছে। তারপর ঠান্ডা থেকে বাড়িতে এসে আবার আমরা সবাই একসাথে বসে রং চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। এই যেটা হচ্ছে আমাদের বেআইন। আসলে আমাদের বৌমাটা অনেক অসুস্থ ছিল, খুব শুকিয়ে গেছে। সবাই আমার ক্যামেরায় হাই দিচ্ছে। এখন আবার আমরা রাত্রে ফেরত আসছি বাড়িতে। আল্লাহ হাফেজ, বাই বাই।